করিমগঞ্জ বদলে হচ্ছে শ্রীভূমি, শহর জুড়ে উল্লাস। বহু প্রতীক্ষার অবসান, করিমগঞ্জ জেলার নাম পাল্টে শ্রীভূমির পক্ষে অনুমোদন দিল হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভা। এই দাবি ছিল দীর্ঘদিনের। আজ জেলার নাম পরিবর্তন হতেই উল্লাসে মেতে ওঠে সীমান্ত শহর। নতুন শ্রীভূমি জেলা সদরে যেন অকাল দীপাবলি দেখা দেয়। বিশেষ করে জেলা বিজেপি কার্যালয়ের সামনে দলীয় কর্মী সমর্থকরা আতশবাজি পুড়িয়ে রীতিমতো উৎসবে মেতে ওঠেন। জেলার নাম বদল করে শ্রীভূমি করায় রাজ্য সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান বিজেপি নেতা সুদীপ চক্রবর্তী।
আমরা যারা ছাত্র জীবন থেকে এই সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম, বিচার পরিবারের সঙ্গে জড়িত ছিলাম, আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই ভূমিকে শ্রীভূমি আখ্যায়িত করেছিলেন, তাই জেলার নাম শ্রীভূমি হোক। তারপর সেটা করিমগঞ্জের গণদাবিতে একসময় পরিণত হয়েছিল। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আজকে এই জেলার নাম শ্রীভূমি হিসাবে ঘোষিত করে আমাদের দীর্ঘদিনের সেই স্বপ্নকে, করিমগঞ্জের এই গণদাবিকে, এই জেলার মানুষের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছেন। আমরা এই জেলার, এই কর্মকুঞ্জ নগরের যারা বিচার পরিবারের কার্যকর্তারা আছি, আমরা অনেক আগে থেকেই আমাদের সাংগঠনিকভাবে এটাকে শ্রীভূমি জেলা হিসাবে উল্লেখ করতাম। আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারিভাবে এই জেলাকে শ্রীভূমি জেলা হিসাবে ঘোষিত করায় আমি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই নামের মাধ্যমে আমাদের এই জেলার যে ঐতিহ্য আছে তা নতুন রূপে প্রকাশ পাবে, এই আশা রাখছি। আমি পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।